ও মাই গড, ফাইনালি তোমরা একটা ফিস্টির স্কিন ফ্রিতে নিতে পারবে। এই কথাটা তোমরা অনেকেই জানো না, তো তোমরা অনেকেই কমেন্ট করতেছিল, তো এই কারণে আমি এইটা জানার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি। তোমাদের কমেন্ট করার দিন শেষ ভাই, শুধুমাত্র সেই জিনিসটা না, যদি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো তাহলে জানতে পারবে আপকামিং সময় অনেক আপডেটগুলো, যেমন কোবরা বান্ডিল বা অনেক অনেক জিনিস গেমের ভিতরে আসতে চলেছে। তো এগুলো সব কিছুই তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব, এমনকি সুন্দরভাবে বুঝিয়ে দিব, এমনকি লাক করালে এমন কী কী বান্ডেল আসতে চলেছে সব কিছুই তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আর তোমরা কি জিনিসটা বুঝতে পারতেছো? এত বড় একটা আপডেটের জিনিস আমি তোমাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো, তাই তো একটা লাইক আশা করতেই পারি। তো প্লিজ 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 লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আসো তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো আজকে ভিডিওর লাইকে মাত্র 1000 রাখলাম, আমি জানি তোমরা চেষ্টা করলে সবাই কমপ্লিট করে দিতে পারবা। তো প্লিজ প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তো তোমরা স্ক্রিনের উপরে দেখতে পারতেছো ক্রাফটল্যান্ডের ভিতরে পুরো সেকশনটাই একেবারে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পারতেছো একটি প্যাটের স্কিন, একটা গ্লোয়ার স্কিন, এমনকি একটি ব্যাকপ্যাকের স্কিন। আর এগুলো নিতে হলে তোমাদেরকে কাস্টম বা অন্য কিছু খেলতে হবে না, শুধুমাত্র গেম প্লের মাধ্যমে তোমরা নিতে পারবে। আর এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পারতেছো কিছু টোকেন দেওয়া হয়েছে, আর এই টোকেনগুলো তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে পারবে। আর এই টোকেনগুলো কালেক্ট করার পরেই তোমরা এই ব্যাকপ্যাক এবং কি এই যে ওয়ালের স্কিন এবং কি একটা ব্যাগের স্কিন এগুলো তোমরা নিতে পারবা। আর এই ইভেন্টটা আমার কাছে খুব ভালোই লাগছে, তোমাদের কাছে কিরকম লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি বলবো যে ফ্রি মাল তোমরা ছাড়ো না, ফ্রি মাল হিসেবে এটা অনেক অনেক ভালো একটি ইভেন্ট। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এই গুলালটা কতটা সুন্দর এবং কি ইউনিক করে বানানো হয়েছে। তারপরে তোমরা দেখতেছো একটা ব্যাটের স্কিন, তো আমি এটাকে ব্যাটই বলি। তো এই ব্যাটের স্কিনটা তোমরা দেখো কতটা সুন্দর করে এই ব্যাটের স্কিনটা বানানো হয়েছে, তো আমার কাছে তো অনেক ভালোই লাগছে। তারপরে দেখতে পাচ্ছ এই যে ব্যাগের স্কিনটা, এই ব্যাগের স্কিনটা তোমাদের কাছে কিরকম লাগলো সেটা জানাতে ভুলবা না। আমার কাছে তো মোটামুটি অনেক ভালোই লাগছে, ফ্রি হিসেবে অনেক ভালোই লাগছে। জাস্ট তোমাদেরকে গেম প্লের মাধ্যমে এই জিনিসগুলো তোমাদেরকে নিতে হবে। তো যাই হোক, এইসব টুকিটাকি জিনিসগুলো নিয়ে কাফল্যান্ডের উপরে যে আপডেট আসতে চলেছে এটাই আমি তোমাদেরকে জানার সাথে সাথে বলে দিলাম। এরপরে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, তোমরা আপকামিং সময়ে অনেক অনেক কমেন্ট করতেছিলে যে আমাদের কোবরা বান্ডেলটা রিটার্ন করার ব্যাপারটা কবে আসবে, কী করবে না করবে। তো ফাইনালি তোমাদেরকে আমি জানিয়ে দিব কোবরা বান্ডেলটা কবে আসবে, এমনকি কী করে তোমরা নিবে সব কিছুই। তো চলো সেই ব্যাপারটা আমি তোমাদেরকে জানিয়ে দিই এমনকি দেখিয়ে দিই। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পারতেছো, ফাইনালি যদি কোবরা বান্ডেলটা রিটার্ন আসেও তো ভাই, তো রিং ইভেন্ট ছাড়া কোনো ইভেন্টে এই ইভেন্টটা তোমরা দেখতে পাবে না, এমনকি আসবে না। তার সাথে সাথে কোবরা বান্ডের উপর ভিত্তি করে যে ফিস্টের স্কিনটা আছে না ভাই, এটাও তোমরা দেখতে পাবা একই সাথে। আর এই দুইটা কম্বিনেশন একসাথে মিলিয়ে তোমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন একটা রিং ইভেন্ট, একেবারে আলাদা রকমের একটা রিং ইভেন্ট আসতে চলেছে। আর এখান থেকে খুব কম মানুষের লাক ভালো থাকে একেবারে স্পিনের মাধ্যমে পাওয়ার। তো তোমাদের কোনো চিন্তা করার কারণ নাই, তোমরা স্পিনের ভিতরে না পেলে কোনো সমস্যা নেই, তোমরা টোকেনের মাধ্যমে এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর এক্সচেঞ্জের উপায়গুলো তো তোমরা খুব ভালোভাবেই জানো, আমার হয়তো বুঝিয়ে দিতে হবে না, তোমরা টোকেনের মাধ্যমে এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর এখানে তোমরা দেখতে পারতেছো অনেকগুলো গাড়ির স্কিন, প্যানের স্কিন, এমনকি তোমরা দেখতে পারতেছো একটা গানের স্কিন, গ্লোয়াল স্কিন, সবকিছুই তোমরা এখান থেকে পেয়ে যাবা। আর একটা কথা, তোমরা যারা যারা কোবরা বান্ডেলটা পছন্দ করো তারা একটা লাইক করে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো তো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা কোবরা বান্ডেলটা বের করবা তারা তারা এখন থেকেই ডায়মন্ড টপ আপ করা এমনকি ডায়মন্ড গুছানো শুরু করে দাও। আর তোমরা জানো না এমনকি তোমরা জানতে চাও যে এই ইভেন্টটা কবে আসবে, তো আমি তোমাদেরকে বলতেছি এটা জানুয়ারি মাসের কোনো একটা দিনে আসবে। তো এটা আমি কনফার্ম হওয়ার সাথে সাথে তোমাদেরকে আমি আবারও জানিয়ে দিব। কিন্তু হ্যাঁ, তোমরা কনফার্ম থাকো, জানুয়ারি মাসে একেবারে কনফার্ম এই ইভেন্টটা তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, এবার তোমাদেরকে আমি বলে দিতেছি ছোট্টখাটো একটা ফ্রি ইভেন্ট আমাদের গেমের ভিতরে তোমরা দেখতে পাবা। আর এই ইভেন্টটা এই যে আমাদের 26 তারিখে ক্রিসমাসের উপর ভিত্তি করে এই ফ্রি ইভেন্টটা তোমরা দেখতে পাবা। আর আমি যদি তোমাদেরকে বলি কতটা ছোটোখাটো ইভেন্ট এবং কি কোন রিওটের মধ্যে আসতে চলে, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতেছো এই যে ব্যাকপ্যাকের স্ক্রিনটা, এটা আমাদেরকে দেওয়া হবে একেবারে ফ্রিতে। আর এই ইভেন্টের মধ্যে বলতে গেলে কি তোমরা এই ব্যাকপ্যাকটার মধ্যে একটা ভয়ঙ্কর ধরনের একটা ফিল দেওয়া হয়েছে। আর এই ইভেন্টটা তোমাদেরকে কমপ্লিট করতে হলে তোমাদেরকে গেম প্লে করতে হবে। যেমন গেম প্লে বলতে গেলে হচ্ছে যে তোমাদেরকে কত মিনিট গেম প্লে করে তারপর হচ্ছে এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে। যেমনটা হচ্ছে যে হয়তো 50 মিনিট, হয়তো 60 মিনিট, হয়তো 100 মিনিট বা 1000 মিনিট তোমাদেরকে গেম প্লে করে এই ব্যাকপ্যাকটা নিতে হবে। আর ব্যাকপ্যাকটা নিয়ে যদি কথা বলি, দেখো এখানে পিছনে একটা ভয়ঙ্কর চেহারা দেওয়া হয়েছে, আর দেখতে পাচ্ছ চুলগুলো ঝুলে আছে। তো আমার কাছে ব্যাকপ্যাকটা মোটামুটি অনেক ভালোই লাগছে। আর ফ্রি যেহেতু মাল, তো আমি বলি যে তোমরা ফ্রি মাল ছাড়ো না, নিয়ে নাও। আর এই ইভেন্টটা যেভাবে কাজ করে, তোমার হচ্ছে অন্য অন্য সার্ভারে 80 মিনিট গেম খেলার মাধ্যমে অনেকেরা পেয়ে যায়। আর হতেছে যে বাংলাদেশ সার্ভারে এটা খুব কমই দেখা গেছে যে 80 মিনিট গেম প্লে করার মাধ্যমে এটা পাইছে। তো আমাদের সার্ভারে হয়তো 120 মিনিট বা 80 মিনিট বা 100 মিনিট বা 200 মিনিট এভাবে গেম প্লে করার মাধ্যমে তারপরে এটাই পাওয়ার সম্ভাবনা ছিল আর কি। অন্য অন্য সার্ভারে 80 মিনিট 60 মিনিট এভাবে গেম প্লের মাধ্যমে পেয়ে গেছে আর কি। আর এই ব্যাকপ্যাকটার স্কিনটা তোমাদেরকে যে কোনো একদিনের জন্য দেওয়া হবে, আর একদিনের ভিতরে এই ইভেন্টটা কমপ্লিট করে তোমাদেরকে এই ব্যাকপ্যাকের স্কিনটা নিতে হবে। তো যাই হোক, কনসেপ্টটা আমি তোমাদেরকে বুঝাই দিতে পারছি, আর কবে আসবে কীভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে বুঝাই দিতে পারছি। I hope তোমরা সবকিছু খুব ভালোভাবেই বুঝতে পারছো। আমিও আশা করি তোমরা সবকিছু বুঝতে পারছো। আর বুঝতে না পারলে কমেন্ট বক্স তো আছেই, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও যে ভাই আমি কোন জায়গাটা বুঝতে পারি নাই। তো সমস্যা নাই, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। আর হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদের মাঝে একটা প্রশ্ন রাখবো, আর এই প্রশ্নটা হচ্ছে যে তোমাদের কার কার কাছে লল ইমোট আছে, তো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর কার কাছে নাই সেও আমাকে কমেন্ট করে জানাবা। যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতেছো আমাদের নতুন সেকশন ইভেন্টের আপডেটটা হবে আর কি। তো অনেকেই বলতেছে যে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল আপডেটের ভিতরে হয়তো এটা চেঞ্জেস করে দেওয়া হবে, এমনকি আসতে পারে, তোমাদেরকে অনেকেই বলতেছে। তো আমি তোমাদেরকে বলতেছি এই ইভেন্টটা ভ্যালেন্টাইন্সের আগে দেওয়াই হবে না। তোমরা দেখতে পারতেছো ভ্যালেন্টাইন্সের উপরে যে ভিত্তি করে যে দুইটা বান্ডেল দেখতে পারতেছো, এখানে যে মেলের বান্ডেলটা দেখতে পুরোই আগুন লাগতেছে। আর এই বান্ডেলগুলো এমনকি এই আপডেটটা তোমাদেরকে নিতে হলে বা তোমরা এটা গেমের ভিতরে কবে দেখতে পাবা, এটার জন্য তোমাদেরকে ভ্যালেন্টাইন পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আর এই ভ্যালেন্টাইন্স যে আপডেটটার উপলক্ষে তোমাদেরকে একটা ম্যাজিক কিউব একেবারে ফ্রিতে দেওয়া হবে, আর ওই ম্যাজিক কিউবটার সাথে সাথে তোমরা এখান থেকে এই বান্ডেলগুলো তোমরা নিতে পারবে। আর তোমাদেরকে যদি আমি বলি এই ইভেন্টটা কবে আসবে সেটা যদি আমি তোমাদেরকে বলি, এটা তোমরা জানুয়ারি মাসে একেবারে 7 তারিখে দেখতে পাবে এই ইভেন্টটা। আর একটা কথা আমি তোমাদেরকে বলি, আর যদি হয়তোবা তোমাদেরকে ভ্যালেন্টাইন্স উপলক্ষে যদি আরও একটা ম্যাজিক কিউব দেয় তাহলে তো তোমাদেরকে সোনাই সোহাগা, তোমরা দুটো বান্ডেলে একেবারে ফ্রিতে নিয়ে যেতে পারবে। এবার আমি তোমাদেরকে সরাসরি ফিস্টের স্কিনের ব্যাপারটা বলতেছি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ গোল স্পেশাল ইভেন্টের মাধ্যমে আমরা এই ফিস্টের স্কিনটা দেখতে পাবো। তো শুধুমাত্র এখানে ফিস্টের স্কিন না, পাশাপাশি তোমরা গ্লোয়ালের স্কিন এবং কি তোমরা একটা গানের স্কিন দেখতে পাবা। মানে ভাই তোমরা জিনিসটা বুঝতে পারতেছো, সাধারণত আমাদেরকে এইসব জিনিস নিয়ে কোনো সময়ও কোনো ইভেন্ট দিয়ে নি, এমনকি গোল্ডের মাধ্যমে তো কোনো কথাই হয় না, দেওয়ার কোনো কথাই না। আর হ্যাঁ ভাই, তোমাদেরকে আমি একটা কথা বলি, যাদের যাদের মাথায় আসতেছে যে এটা একেবারে তোমরা পার্মানেন্ট পাবে, কিন্তু এটা পার্মানেন্ট পাবে না তোমরা, এটা তোমরা হয়তো কয়েকদিনের জন্য ব্যবহার করতে পারবা এই ফিস্টের স্কিন এমনকি গুলালের স্কিন এমনকি গানের স্কিনগুলো। আর এই ইভেন্টটা কিভাবে কাজ করে আমি তোমাদেরকে বলি। এখান থেকে যদি তোমরা স্পিন করে একবার একটা জিনিস পাও তাহলে তোমরা একদিনের জন্য ব্যবহার করতে পারবে, এবং কি এভাবে যদি তোমরা যতদিন বা যতবার পাও ততবার বা ততদিন তোমরা এই জিনিসটা ব্যবহার করতে পারবে। আর হ্যাঁ, এখানে তোমাদেরকে পার্মানেন্ট পাওয়ার একটা চান্সেস আছে, সেটা কিরকম আমি তোমাদেরকে বলি। আর তোমরা যদি এখান থেকে ফিস্টের স্কিনটা 100 দিনের জন্য পাও তাহলে তোমরা একেবারে পার্মানেন্ট পেয়ে যাবে। এমনকি শুধু এটাই না, গুলালের স্কিন এবং কি গানের স্কিন তোমরা যদি 100 বার পাও বা 100 দিনের জন্য পাও তাহলে তোমরা একেবারে পার্মানেন্টলি এটা পেয়ে যাবে। তো আশা করি আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝাইতে পারছি। আর কে কোথা থেকে কোন জায়গাটা বুঝতে পারো নাই তো আমাকে কষ্ট করে তোমরা কমেন্ট করে জানাও যে ভাই আমি এই জিনিসটা বুঝতে পারিনি, তো আমি তোমাদেরকে আবার কমেন্ট বক্সে সুন্দর করে বুঝিয়ে দিব। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অনেকগুলো ইনফরমেশন দিয়েছি এই ভিডিওটার মাধ্যমে, তো কার কার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আর হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং কি আমার সাথেই থাকো। Bye bye, tata.